সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আজকে এই ঈদের পরদিন এমন এক ঘটনার কথা বলছি, যে ঘটনাগুলো দেখলে আপনার শরীরের পশম দাঁড়িয়ে যাবে, আর আপনি যদি রক্তে মাংসে গড়া মানুষ হন, প্রচণ্ড জিদ হবে এই সমাজের কিছু মানুষের প্রতি। আজকের আমাদের এই ঘটনায় দুইজন ভিকটিম আছেন আর দুইজন কালপ্রিটও আছেন। তো ভিকটিম হচ্ছে আমাদের এক বোন, একজন পোশাক শ্রমিক, যার নাম হচ্ছে মৌসুমী আক্তার। আর আরেকজন ভিকটিম হচ্ছে তার বাবা গোলাম মোস্তফা। আর দুজন কালপ্রিট হচ্ছে এক চেয়ারম্যান আর এক অ্যাম্বুলেন্সের ড্রাইভার। এই দুজন হচ্ছে আমাদের ঘটনার আজকের মূল ক্যারেক্টার। তো ঘটনা হচ্ছে যে আপনার আমাদের যে বোন মৌসুমী, তার বাড়ি হচ্ছে আপনার লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বুড়িমারি ইউনিয়নের গুচ্ছ গ্রামের গোলাম মোস্তফার মেয়ে হচ্ছেন আমাদের এই মৌসুমী। তার একই উপজেলার জোংরা ইউনিয়নের সরকারহাট এলাকার মিজানুর রহমানের সাথে তার 6 মাস আগে বিয়ে হয়। তো বিয়ের পরে দুজনের পারিবারিক যে সম্পর্ক স্বামী স্ত্রী, সেটা ভালো ছিল না। তো এটা যখন একটা পর্যায়ে চরম খারাপ অবস্থায় ধারণ করে, তখন তিনি আপনার গাজীপুরের একটি পোশাক কারখানায় কাজ করতেন। তো গত বৃহস্পতিবার মানে 21শে মে কাজের ওইখানে তিনি শারীরিকভাবে অসুস্থতা ফিল করেন। এরপরে তিনি তার গ্রামের বাড়ি পাটগ্রামে যাবার জন্য আপনার রওনা হন। তো আপনারা জানেন যে এখন আসলে পরিবহন সেক্টরগুলা বন্ধ থাকার কারণে নানান উপায়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হচ্ছে, আর যার মাধ্যমে একটা হচ্ছে ট্রাক। তো তিনিও ট্রাক যোগে তার গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। তো মাঝখানে হচ্ছে আপনার রংপুর এলাকার তাজহাট এলাকায় যখন তিনি পৌঁছান, এরপরে এই ট্রাক ড্রাইভার যখন ট্রাক থামায় খাবার দাবার করার জন্য, তো এসে দেখে পেছনে যে যাত্রী ছিল তিনি আসলে কোনো নড়াচড়া করছেন না বা একদম কাত হয়ে পড়ে আছেন। পরবর্তী সময় ট্রাক ড্রাইভার ফিল করে যে এই যাত্রী মারা গিয়েছে। তো ট্রাক ড্রাইভারের জায়গাটা ঠিক আছে, কারণ হচ্ছে যে একটা মানুষ হঠাৎ করে গাড়িতে নিচে, তার উপর মহিলা মানুষ মারা গেছে, তো সে হয়তো ভয় পেয়ে আপনার এই লাশটাকে ওইখানে আশেপাশে রাস্তার আশেপাশে কোথাও রেখে তিনি পালিয়ে যান। এরপরে তাজহাট থানা পুলিশ তাদের কাছে খবর গেলে তারা অজ্ঞাত মরদেহ হিসাবে এই মৌসুমীর দেহ উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজের মর্গে পাঠিয়ে দেন। এরপরে হচ্ছে এর পরের দিনই শুক্রবার মৌসুমীর বাবা গোলাম মোস্তফা বিষয়টা সম্পর্কে জানেন, গিয়ে তিনি তাজহাট থানায় যান, গিয়ে রংপুর মেডিকেল কলেজে যে এটা তার মেয়ে হিসাবে তিনি শনাক্ত করেন। তো মেয়ের মরদেহ তিনি হসপিটাল থেকে বুঝে নিয়ে আপনার দাফন করার জন্য তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা হওয়ার আগে তার মাথায় আসে যে এই মুহূর্তে সারা বাংলাদেশে করোনার কারণে কিছু ঝামেলা আছে লাশ দাফন করা নিয়ে, আর গরিব যারা হচ্ছে তাদের তো আসলে কোনো ভোগান্তির শেষ নাই। তো এই গোলাম মোস্তফা সাহেব তিনি বুড়িমারি ইউনিয়ন পরিষদের যিনি চেয়ারম্যান আছেন, আমাদের আজকের ঘটনার নাম্বার 1 কালপ্রিট আবু সাইদ নেওয়াজ নিশাত, ওনাকে তিনি মোবাইলে ফোন করে এই মৃত্যুর ঘটনাটা সম্পর্কে বিস্তারিত জানান। জানানোর পরে বলেন যে তার মেয়েকে তিনি এলাকায় নিয়ে দাফন করতে চান, কিন্তু এই চেয়ারম্যান মরদেহ আপনার করোনা আক্রান্ত ধারণা করে ওই গোলাম মোস্তফাকে বা মেয়ের পিতাকে হুমকি দেন, যদি তিনি এই লাশ নিয়ে এই বুড়িমারি ইউনিয়নে আসে তাহলে তিনি তাকে এবং তার বাড়িঘর ভাঙচুর বা জ্বালাই ফালাই দেওয়ার মতন হুমকি ধামকি দেন। তো গরিব মানুষ ভয় পাইয়া তিনি করছে কি, আপনার এখন মেয়ে তো, তার লাশটা তো দাফন করতে হবে। তখন তিনি ওই রংপুর মেডিকেল কলেজেরই আপনার একজন লাশবাহী গাড়ি চালক, মানে একজন অ্যাম্বুলেন্স যারা চালায়, গাড়ি চালকের সাথে 5000 টাকায় চুক্তি করেন। চুক্তিটা হয় যে তার মেয়ের লাশটা কোথাও দাফন করে দিবে। গরিব মানুষ হইলেও ঝামেলা আছে, মানে ওনারও এটা বোঝা দরকার ছিল, এইভাবে কখনো দাফন হয় না। তো যাই হোক, বোকা মানুষ হয়তোবা, তো ওই চালকের কথায় বিশ্বাস করে তিনি সেই চালককে 5000 টাকা দিচ্ছেন দাফন করার জন্য। তো এই চালক বড় হারামজাদা, বড়ই হারামজাদা, মানুষ নামের অমানুষ আসলে সমাজের প্রত্যেকটা স্তরে যে আছে, এই চালক হচ্ছে তার একটা জ্বলন্ত প্রমাণ। সে করছে কি, এই লাশটাকে তার বাবার কাছ থেকে 5000 টাকা নিয়া সে দাফন না করে সে আপনার তিস্তা নদীর মধ্যে ফালাই দিছে। ইন্নালিল্লাহ। মানুষের নৈতিকতা কোথায়? এরপরের ঘটনা হচ্ছে 2 দিন পরে আপনার হচ্ছে যে 24শে মে রাতে ওই উপজেলার মহিষখোচা ইউনিয়নের গোবর্ধন গ্রামে তিস্তা নদী থেকে সরকারি ব্যাগে মোড়ানো অজ্ঞাত মরদেহটি আবার উদ্ধার করে আদিতমারি এলাকার থানা পুলিশ। এলাকাবাসী দেখে যে একটা লাশের মোড়ানো প্যাকেট নদীতে ভাসছে, তো আদিতমারি থানা পুলিশ গিয়া তারা উদ্ধার করে। তো সোমবার মানে গতকালকে ঈদের দিন নামাজ শেষে আদিতমারি থানা পুলিশ এই মৌসুমীর লাশটাকে আবার তারা জানাজা দেয়। জানাজা দেওয়ার পরে আদিতমারি যে কেন্দ্রীয় কবরস্থান আছে সেইখানে দাফনের সর্বোচ্চ প্রস্তুতি তারা কনফার্মেশন করে। তো এর মাঝখানে আবার মৌসুমীর বাবা তিনি আসলে খবরাখবর নেওয়ার মধ্যে টের পান যে একটা লাশ ওই এলাকায় পাওয়া গেছে। তিনি আবার সেইখানে যান। যাওয়ার পরে দ্বিতীয়বার আবার শনাক্ত করেন যে তার মেয়ের লাশই এটা, যেটা দাফনের জন্য 5000 টাকা দেওয়া হয়েছিল। তো অবশেষে পুলিশ সুপারের কাছে তিনি আসলে রিকোয়েস্ট করেন, স্বাভাবিক। তো পুলিশ সুপারকে আমি ধন্যবাদ দেই। পুলিশ সুপারের নির্দেশনায় আদিতমারি থানা পুলিশ আর হচ্ছে যে তার যে এলাকা পাটগ্রাম, পাটগ্রাম থানা পুলিশের সহায়তায় পাটগ্রামের, মানে ওই মৌসুমীর নিজ গ্রামেই অবশেষে এসে তার লাশকে দাফন করা হয়। তো মৌসুমীর বাবা যিনি, তিনি আপনার আদিতমারি থানার এখানে তিনি একটা বয়ান দিয়েছেন। সেই দেওয়া জবানবন্দিতে তিনি বলেন যে স্থানীয় যে চেয়ারম্যান আছে, বুড়িমারি ইউনিয়ন পরিষদের যিনি চেয়ারম্যান আছেন, যার নাম হচ্ছে আবু সাইদ নেওয়াজ নিশাত, তিনি আসলে আপনার ওই চেয়ারম্যানের হাতে পায়ে ধরেছেন ফোনে যখন কথা বলেছেন, তারপরেও চেয়ারম্যান সাহেব তাকে বলছে ওই লাশ গ্রামে নেওয়া যাবে না। এখন এই মৌসুমী কিন্তু রংপুর মেডিকেল কলেজ থেকে কোভিড-19 পজিটিভ কোনো মানুষ ছিল না, তার অজ্ঞাত কারণে মৃত্যু হয়েছে, অন্য সমস্যা, তিনি করোনা আক্রান্ত কোনো রোগী ছিলেন না। তো তারপরেও এই পিতা বাধ্য হইয়া তিনি এটা স্টেটমেন্ট দিয়েছেন যে বাধ্য হয়ে পরে তিনি আপনার ওই যে ড্রাইভার, অ্যাম্বুলেন্সের যে ড্রাইভার, তার কাছে আসলে ৫,০০০ টাকা দিয়ে আপনার এই তার মেয়ের দাফনের জন্য তিনি দিয়েছেন। তো অবশেষে পুলিশের পাহারায় আপনার মেয়ের দাফনের জন্য তিনি বাড়ি গিয়েছেন। ঈদের দিন বিকালে এই দাফন হয়েছে। আর তিনি সরকারের কাছে, মানুষের কাছে দুইটা বিচার দিয়েছেন যে তার মেয়ের মরদেহ নিয়ে যারা ব্যবসা করেছে, নাম্বার 1 সেই অ্যাম্বুলেন্স ড্রাইভার, আর সেকেন্ড হচ্ছে এই যে ইয়ে আছে, কি বলা হয়, চেয়ারম্যান, তিনি তাদের বিরুদ্ধে আসলে একটা ওইখানে জবানবন্দি দিয়েছেন। এখন এই বিষয়ে যখন ওই চেয়ারম্যানকে, নিশাতকে আপনার পত্রিকাওয়ালারা ফোন করেছে, তো তিনি তার মোবাইল টোবাইল বন্ধ করে চেয়ারম্যান এই মুহূর্তে ইয়ান অফিসে জপতেছেন। খবরটা এতটা ভাইরাল হয় নাই, বাট আমরা চেষ্টা করতেছি বিষয়টা সরকারের সামনে নিয়ে আসার জন্য আর এই কালপ্রিট চেয়ারম্যানকে ঝুলিয়ে দেওয়ার জন্য। আর এই বিষয়ে আরও কনফার্মেশন করেছেন আদিতমারি থানা পুলিশের অফিসার ওসি সাহেব সাইফুল ইসলাম। তিনি বলেছেন যে ঘটনাটি অত্যন্ত হৃদয় বিদারক ও দুঃখজনক। সরকারি ব্যাগে মোড়ানো যে এই মরদেহ উদ্ধারের ঘটনায় একটি ইউডি মামলা করা হয়েছে। তিনি আরও বলেছেন যে মৃতের পরিচয় নিশ্চিত হবার পর তার বাবার যেই অনুনয় বিনয় ছিল সেটা জেনে এসপি সাহেবের নির্দেশে আপনার আদিতমারি এবং পাটগ্রাম থানার এই যে দুই উপজেলার যে পুলিশরা আছে তাদের উদ্যোগে, ইভেন তাদের পাহারায় সেই গ্রামে তার লাশ দাফন করা হয়েছে। দর্শক, প্রশ্ন হচ্ছে যে মৌসুমী কি আসলে আদৌ করোনা পজিটিভ ছিল না? রংপুর মেডিকেল কলেজ থেকে এটা বলা হয়নি। এখন এই যে ঝামেলাগুলা, এগুলো আসলে দেখার কে আছেন? একজন জনপ্রতিনিধি, একজন চেয়ারম্যান আর একজন অ্যাম্বুলেন্স ড্রাইভার। আপনি কারে জানোয়ার বলবেন আর কারে মানুষ বলবেন? চেয়ারম্যান সাহেবরা বেশিরভাগ এলাকাতেই আসলে কি বলার, বুঝছেন নি, এরা নিয়ে বেশি কথা কইলেও ঝামেলা। কিন্তু এই হারামজাদারা, কিছু এই যে হারামজাদা আছে, ওরা আসলে মানুষ হবে না। একটা ঠিক আছে যে করোনা আক্রান্ত যখন একটা রুগী হয় তখন ওই এলাকার ভালো চিন্তা করে অনেক সময় চেয়ারম্যানরা এই সিদ্ধান্ত নেন, সেইটা আলাদা। এটা এলাকাবাসীর একটা দাবি থাকে যে না, অনেকে আতঙ্কিত হয়, ওইসব কারণে অনেক সময় অনেক চেয়ারম্যান এই ধরনের সিদ্ধান্ত নেন, সেটার পিছনে যৌক্তিকতা থাকলেও নর্মাল একটা যে কোনো মানুষের মৃত্যু হইতেই পারে, করোনার সময় হোক যে কোনো সময় হোক। কিন্তু যেহেতু হসপিটাল থেকে একজন নর্মাল মানুষ মারা গেলে তার দাফন কাফন নিয়ে যদি স্থানীয় চেয়ারম্যান কোনো কিছু জাইনা না জাইনা কোনো এভিডেন্স ছাড়া লাশ দাফনে বাধা দান করে, আমার মনে হয় যে ওই এলাকার সংশ্লিষ্ট প্রশাসনের বিষয়টা সম্পর্কে খুব সিরিয়াস হওয়া উচিত। আর এই ব্যাপারে আমার মনে হয় যে সরকারের পক্ষ থেকে চেয়ারম্যানদের প্রতি একটা দিক নির্দেশনা দেওয়া উচিত যে কোনো গ্রামে যদি কেউ মারা যায়, তাকে দাফন করতে গেলে বাধা দেওয়ার সিস্টেমটা কোন ক্ষেত্রে প্রযোজ্য, কোন ক্ষেত্রে প্রযোজ্য না। আর বাকি আছে অ্যাম্বুলেন্সের ড্রাইভার। ভাই, তুই বড় হারামজাদা, তুই একটা মানুষের 10 টাকা নিছস, একটা লাশ দাফনের বিষয় তুই নদীতে ফালাই দিলি কেমনে? আরে হারামজাদা, তোর কি সামান্য পরিমাণ মানে অন্তরটা কাইপ্পা উঠলো না? এটা কি একটা বলে পশু পাখি যে দিলাম ফালাইয়া নদীর মধ্যে? একটা মানুষ, আরে মানুষ তো কবরটা জিয়ারত করার জন্য লাস্টে যায়। চরম হারামজাদা ভাই এগুলা। আল্লাহ এগুলারে হেদায়েত করুক। তো সেই কারণে বলি যে আপনি দেখেন যে যারে যেখানে দায়িত্ব দেওয়া হয়, দায়িত্বে সবারই ধান্দাবাজি, তারপর হচ্ছে অপব্যবহার। অ্যাম্বুলেন্সের ড্রাইভার, চেয়ারম্যান আর দোনোজন সমান অপরাধী আমার দৃষ্টিতে। একটা হচ্ছে ক্ষমতার অপব্যবহার করছে, আর একটা হচ্ছে মানবতার অপব্যবহার করেছে। তো প্রশাসনের উচিত, যেহেতু এটা সম্পর্কে একটা ইউডি মামলা হয়েছে, সেই ক্ষেত্রে ওই বুড়িমারি ইউনিয়নের চেয়ারম্যান আর অ্যাম্বুলেন্স ড্রাইভার দুটোটারে খুঁজা বের করে ফাঁসিতে ঝুলাই দেওয়া অথবা ক্রস ফায়ার করে দেওয়া, তাহলে বাকিরা সাবধান হয়ে যাব। এই ধরনের অন্যায়গুলা মানবতাকে আঘাত করে। মৌসুমীর কাছে আমাদের আসলে মইরা গেছে, বোনের জন্য আল্লাহর কাছে দোয়া করি, বাট বোনরে, এই হচ্ছে আমরা বাঙালি জাতি। তা আল্লাহ এই বোনকে জান্নাতুল ফেরদাউস দান করুক। আর বিষয়টা সম্পর্কে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।